আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম শখের জুতা পেজে। আবারও আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। তো আপনাদের যে সমস্ত আপুদের সবসময় কন্টিনিউ ইউজ করার জন্য স্লিপার টাইপের পাতলা ছোলের ভিতরে কিছু কোয়ালিটি চাচ্ছিলেন, আর তাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে কিছু প্রোডাক্ট আমাদের কাছে স্টক হয়েছে আলহামদুলিল্লাহ। আর প্রত্যেকটা কোয়ালিটি নতুন নতুন ডিজাইন এবং প্রত্যেকটা কোয়ালিটি ভালো। অনেক আপুরা বলেন যে 2-3 দিন ইউজ করার পরে ছুঁইটা যায় বা ছিঁড়া যায়, সোল থেকে জুতা আলাদা হয়ে যায়, এরকম অনেক প্রবলেম, অনেক সমস্যা আমাদেরকে বলছেন আপনারা। আর তার থেকে ইনশাল্লাহ অনেকটা বেটার ডিফারেন্ট কোয়ালিটি আমাদের কাছে চলে এসেছে। তো যারা যারা নিতে চান অবশ্যই আসবেন। লোকেশন হচ্ছে কাশিমপুরে বাস স্ট্যান্ড। এই যে একটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এটা খুবই প্রিমিয়াম একটা কোয়ালিটি, আর রাফ টাফ করার জন্য খুবই ভালো, দেখতেও কোয়ালিটিটা সুন্দর। এটার আরেকটা ডিজাইন হচ্ছে এটা সেম মালই, ডিজাইনটা একটু ভিন্ন। আর তাছাড়া এছাড়া আপনাদের কাছে অনেক কোয়ালিটি আমাদের কাছে আসে। যারা কোয়ালিটি একটু ভিন্ন চান, দুই ফিতার ভিতরে স্লিপার টাইপের, স্লাইড টাইপের, সব কোয়ালিটি আমাদের কাছে স্টকে সাইজ অ্যাভেলেবেল, কোয়ালিটিও সব নিউ কালেকশন। আর যে সকল আপুরা চায় একটু ভালো টেকসই, কম বাজেটের ভিতরে একটু ভালো কোয়ালিটি সবাই চায়, কেনা চায়, তো তাদের জন্য এই ভিডিওটা আশা করি খারাপ হবে না, তাদের জন্য মোটামুটি ভালোই হবে। যারা একটু সিলিকন টাইপের ভালো স্লিপার চান অবশ্যই চলে আসবেন। এছাড়া আমাদের কাছে অনেক কোয়ালিটি আছে, ওচা নিচা সব জুতাই আছে আপনাদের, ভালো খারাপ তো অবশ্যই রাখা উচিত না। তারপর আমরা ট্রাই করি সর্বোচ্চ ভালো কিছু দেওয়ার। কম বাজেটে যারা একটু ভালো কিছু চান তারা অবশ্যই আমাদের কাছে চলে আসবেন।
এছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ আপনার স্লিপার আছে, কোয়ালিটি তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন। তাছাড়া অনেক কোয়ালিটি আছে, আসলে একটা একটা করে দেখালে তো কখনো শেষ হবে না, তার জন্য আমি সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে কিছু প্রোডাক্ট শো করাইছি। এছাড়াও কালার বিভিন্ন, হোয়াইট, ব্ল্যাক, লেমন, যারা একটু ভিন্ন কালার চান থ্রি পিস টপসের সাথে ইউজ করবেন রাফ, তাদের জন্য এই কালেকশনগুলো বেস্ট এবং পারফেক্ট হবে। আশা করি ভিডিওটা ভালো লাগছে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।